আমার কাছে কচুরলতি দিয়ে মুসুরির ডাল রান্না খুবই ভালো লাগে খেতে, আর এজন্য আজকে কচুরলতি দিয়ে মুসুরির ডাল রান্না করতেছি। আমি যেভাবে রান্না করি অনেক তাড়াতাড়ি এই রান্নাটা হয়ে যায়। আর এই রান্নাটা কিন্তু আমার বাসার সবাই ভীষণ পছন্দ করে। আমি ডালটা প্রেশার কুকারে দুই তিনটা সিটি দিয়ে নিব, তাহলে একটু নরম হবে। আর আমি যদি গ্যাসের চুলে একবারে বসিয়ে দিই আমার অনেক দেরি হতো। আর এদিকে আমি কচুরলতিটা সিদ্ধ করে নিব, আর এই সিদ্ধ জলটা কিন্তু অবশ্যই ফেলে দিব। আমি তার সাথে একটু লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি, আর হলুদ দিলে কিন্তু কচুরলতির কালারটা সুন্দর আসে। তো এদিকে কিন্তু আমার ডালটাও সেদ্ধ হয়ে গেছে। দেখো আমি কিন্তু একদম পুরোপুরি সেদ্ধ করিনি, হাফ সেদ্ধ হয়েছে, এভাবে সেদ্ধ করেছি। তো কচুরলতিটাও সেদ্ধ হয়ে গেছে, এখন জল ফেলে দিব। আর এদিকে কিন্তু পেঁয়াজ রসুনও কুচি করা হয়ে গেছে, আর রসুনটা আমি ছেঁচে দিয়েছি। আর এখানে শুকনো মরিচ আর তেজপাতাও ছিল, সাথে কিছু কাঁচামরিচ দিয়েছিলাম। তো এখন আমি কড়াইতে তেল দিয়ে তারপর তেলটা গরম হয়ে আসলে পেঁয়াজ আর রসুনটা ভালোভাবে ভেজে নিচ্ছি, একদম কড়া করে না, তবে একটু লাল লাল করে ভেজেছি। এখন আমি এর ভেতর দিয়ে দিলাম শুকনো মরিচ আর তেজপাতা আর তার সাথে কিছু জিরা। তো এটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিচ্ছি। এইগুলা পরে দিলাম এই জন্যে যাতে পুড়ে না যায়, আগে যদি দিতাম তাহলে কিন্তু জিরাটা পুড়ে যেত। এখন কচুরলতিগুলোও দিয়ে দিলাম এবং একটু ভেজে নিচ্ছি। এখন কিছু কাঁচামরিচও দিয়ে দিলাম, আবার ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। কচুরলতিটা কিন্তু আমি আগে থেকেই সিদ্ধ করে নিয়েছি, তারপরও হালকা করে একটু পেঁয়াজ আর রসুনের সাথে ভেজে নিচ্ছি। এখন হলুদ আর লবণ দিয়ে দিলাম। অনেকেই কিন্তু এই রান্নায় শুকনো মরিচের গুঁড়াও দেয়, কিন্তু আমি দিলাম না, কারণ শুকনো মরিচ যত কম খাওয়া যায় তত ভালো। আর এখন আমি ডালগুলো দিয়ে দেবো। তার আগে ডালটা চামচ দিয়ে মাখানোর ট্রাই করতেছি যাতে ডালটা একটু মাখো মাখো ভাব আসে। এখানে কিন্তু আমি গরম জল ব্যবহার করেছি, আর বেশি জল দেইনি, যেহেতু কচুরলতিও সিদ্ধ ডালও ভালোই সিদ্ধ, এই জন্যে অল্প জল দিয়েছি। আর কিন্তু জল দিব না, এখন কিছু সময়ের জন্য আমি ঢেকে দিব। আর একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি যাতে নিচে না লেগে যায়। এত সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে বলার মতো না। এই রান্নাটা যদি অনেক মজা হয়, এক প্লেট ভাত কিন্তু এক নিমিষে খেয়ে ফেলা যায়, মাছ মাংস ডিম কিছুই লাগে না। তো আমি একটু লবণ দিয়ে নিলাম, আমার কাছে মনে হচ্ছিল লবণ একটু কম হয়েছে। তো ডাল রান্না কিন্তু হয়ে গেছে, দেখো কতটা লোভনীয় লাগছে। আমি এখন একটা পাত্রে নামিয়ে নিয়েছি, আর এখান থেকে একটু ডাল একটা বাটিতে করে পুটুলির বাবাকে খেতে দিব। আমি সবসময় কোনো রান্না করলে ওকে আগে দেওয়ার চেষ্টা করি। ডালটা এতটা সুন্দর কালার এসেছে, খেতেও অনেক বেশি সুস্বাদু হয়েছিল। অবশ্যই সবাই বাসায় একদিন ট্রাই করবে। আজকের ডালটার ফ্লেভার যে সুন্দর এসেছে বলার মতো না। আমি ভেবেছিলাম ভাত খাওয়ার সময় একটু ভিডিও করে নেব, আসলে খাওয়ার সময় এতটা মজা হয়েছিল খেতে, ভিডিও করার আর সময়ই পাইনি। তো ভিডিওটা আজকের মতো আমি এখানেই শেষ করতেছি। টাটা।